ভাতিজা নাহিদ ইসলাম মনে করছিল তারা দেশের একেবারে দণ্ডমুণ্ডের কর্মকর্তা হয়ে গেছে, একেবারে কর্তা হয়ে গেছে। নতুন একটা রাজনৈতিক দল গঠন করার জন্যে উপদেষ্টা পদ ছেড়ে এখন সেই দলের সমন্বয়ক, তাই না? তো ঘটনা কি ঘটছে, বরিশালে গেছিল, সেখানে ছাত্রদের নিয়ে মনে হয় সভা টভা করার চেষ্টা করছিল। তো সেখানে গেলে পরে তার ওপরে একেবারে চড়াও হয়েছে, যদিও ফিজিক্যালি অ্যাসল্টেড হয়নি, ফিজিক্যালি অ্যাসল্টটা না হওয়া সত্ত্বেও সেখানে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমার মনে হয় যে নাহিদ ইসলাম বুঝতে পারছে যে রাজনীতি করা জিনিসটা কি। এইটা ওই পাঁচ আগস্ট যে ঘটনাটা ঘটছিল সেটা ছিল তো আন্তর্জাতিক নানা রকম প্ল্যান, প্রোগ্রাম, অর্থ প্রবাহ, ষড়যন্ত্র ইত্যাদি। এদের আন্দোলন ছিল তো কোটা বিরোধী, তাই না? তো হঠাৎ করে সেই কোটা বিরোধী আন্দোলনের মধ্যে নানা রকম আন্তর্জাতিক ষড়যন্ত্র ঢুকে একেবারে অপ্রত্যাশিতভাবে সেখানের পতন ঘটে যায়। এবং ঘটে যাওয়ার পরে হচ্ছে কি, এই যে এই সমন্বয়ক যে ভাতিজাগুলো আছে, এরা চিন্তা করে এরা বাংলাদেশের একেবারে দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছে এবং এদের চিন্তাভাবনা এতটাই আকাশচুম্বী হয়ে যায় যে তারা এটাই দাবি করতে থাকে যে বাংলাদেশকে তারা উপনিবেশ থেকে তারা উদ্ধার করে একটা বিশাল মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা করছে এবং তারাই হলো সেই স্বাধীনতা যুদ্ধের নায়ক। কিন্তু এদের একটু সমস্যা হচ্ছে, বয়স কম, অভিজ্ঞতা কম। তারা হলে বোঝেই নাই যে তাদের এই আন্দোলন তাদের ছিল না, এটা ছিল আন্তর্জাতিক একটা প্রেক্ষাপটে বিভিন্ন ষড়যন্ত্র। বিশেষ করে আমেরিকায় জো বাইডেন সরকার যখন ছিল তখন এই শেখ হাসিনা আমেরিকার ব্যাপারে অনেক বেফাস মন্তব্য করছিলেন। তা আমেরিকা একটা বৃহৎ পরাশক্তি, এক নম্বর পরাশক্তি, গোটা পৃথিবী চালায়। তো সেই দেশের বিরুদ্ধে যদি বেফাস মন্তব্য করে বাংলাদেশের মতো একটা পুচকে দেশ, তাহলে আমেরিকা সেটা কি ছেড়ে কথা বলবে? আমেরিকা তো সেটা ছেড়ে কথা বলবে না। ভাগ্য ভালো যে তখন জো বাইডেন ক্ষমতায় ছিল, কারণ জো বাইডেন তো হলো ওই ক্যারিয়ার পলিটিশিয়ান, তারা অনেক কিছু কাজ করে কূটনৈতিকভাবে নানা কায়দা কৌশল অবলম্বন করে, তাই না? তখন যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকতো তাহলে অবস্থা আরও কাহিল হতো। তো যাই হোক, এখন এই যে নাহিদ ইসলাম, তারা পাঁচ আগস্ট অপ্রত্যাশিত গণ অভ্যুত্থান, যেটার পিছনে হলে তাদের অবদান কতটুকু কে জানে।
কিন্তু আন্তর্জাতিক যে ষড়যন্ত্র, অর্থাৎ আমেরিকা এখানে ডেসপারেটলি যে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য অজুহাত খুঁজছিল, এবং সেটা তো তারা ওই যে পাঁচ আগস্টের আগের ওই কি কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে পেয়ে যায়, তাই না? কিন্তু কথা হচ্ছে যে এই ছেলেপেলেরা আসলে বুঝতে পারে নাই যে এখানে তাদের ভূমিকাটা আসলে, যদিও তারা নিজেরা ভাবে যে বিশাল, আসলে তো তা না। কিন্তু এই সমস্ত তারা না বুঝে তারা ওই যে পরবর্তীতে সেনাবাহিনী যেহেতু তাদের পক্ষে ছিল, তারপরে নতুন একটা সরকার তাদের পক্ষে ছিল, এবং দীর্ঘদিন দীর্ঘদিন না, গত ছয় সাত মাস ধরে তারা ওই যে সরকারি প্রোটোকলে, সেনাবাহিনী পুলিশের প্রোটোকলে ঘোরাঘুরি করছে না, তো তাদের তো কেউ লোমও টাচ করতে পারে নাই। এখন যখন এই প্রোটোকল যখন বাদ দিয়ে, অর্থাৎ এখন যেহেতু রাজনৈতিক দল করছে এবং উপদেষ্টা পদ থেকে চলে আসছে, এখন তো আর কোনো প্রোটোকল নেই, আছে নাই। এখন যখন প্রকৃতই জনগণের সম্মুখীন হয়েছে, তখন তারা উপলব্ধি করছে যে ঝালে ঝাল নাকি আদায় ঝাল। তাদের তারা আসলে বুঝতে পারে নাই যে বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, বিপুল জনসংখ্যার দেশ, এখানে মানুষের চাহিদা অসীম, কিন্তু তাদের চাহিদা পূরণের ক্ষমতা খুবই কম। তো এই নাহিদ ইসলামরা যখন এই যে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের মতো একটা বিষয় ঘটিয়ে ফেললো, তো স্বাভাবিকভাবে এখানে হাজার হাজার ছেলেফেলেরা যুক্ত ছিল না। তো সেই ছেলেফেলেরা তো দেখছে যে আরে আমরাও তো আন্দোলন সংগ্রাম করছি, আমরা তো এখনও রাস্তায় ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াই, নইলে চাঁদাবাজি করে চলতে হয়, সিগারেট খাওয়া পয়সা থাকে না। অথচ নাহিদ, তারপর আরও অন্যান্য কতগুলো ছেলেফেলে যেগুলো এখন যে উপদেষ্টাও আছে এবং আরও কিছু কিছু আছে, তারা দামি দামি গাড়িতে চড়ে, একেবারে মাঞ্জা মেরে চলাচল করে। তো এই সমস্ত পোলাফাইনের কাছে এটা কি খারাপ লাগে না? তারা বলে কিরে মারা গেলাম আমরা, অত্যাচারিত হলাম আমরা, নির্যাতিত হলাম আমরা, আর মজা মারে তারা। আর এরপরে রাজনৈতিক দল একটা গঠন করে এসে আবার আমাদের উপরে খবরদারি করে। তো যে সমস্ত পোলাফাইনের সামনে এরা মানে রাজনীতি করতে গেছে বা মিটিং করতে গেছে, তো তারা কি এদেরকে সম্মান করে নাকি না? এই নাহিদ ইসলাম বা সার্জিস অথবা আরও অন্য যেগুলো আছে, এদেরকে তো তারা ওই ওই জায়গার ছেলেফেলেরা কি মনে করে? মনে করে তাদের সমতুল্য, তাদের থেকে ভিন্ন কিছু তো মনে করে না। তো আমরা সিগারেট খাওয়া পয়সা নাই, চা খাওয়া পয়সা নাই, রিক্সা ভাড়া নাই, আর তুমি এত মন্দা মান্দা মারো, তাই না? তো এইটা তো তারা সহ্য করবে না। সুতরাং স্বাভাবিকভাবেই হচ্ছে কি বিক্ষুব্ধ। আর আসল কথা হচ্ছে কি, এই নাহিদ ইসলামরা ইচ্ছা করলেও তো সবার চাহিদা পূরণ করতে পারবে না, এটাই তো বাস্তবতা। কিন্তু এই ছেলেপেলেগুলো আসলে সেটা বোঝেনি। তারা মনে করছে যে পাঁচ আগস্টের আগে যেমন তারা রাস্তায় নামলে ওরাও সাথে সাথে রাস্তায় নামতো, এখন এরা বিভিন্ন জায়গায় মিটিং টিটিং করতে গেলে সম্ভবত তারা যা যা বলবে ওই সাধারণ ছাত্রছাত্রী বোধহয় তাই তাই শুনবে। কিন্তু বিষয়টা যে মোটেও তা না, এবং প্রকৃত রাজনৈতিক অঙ্গন এখানে মানুষকে ম্যানেজ করা যে কত টাফ ব্যাপার, এটা তো এই অভিজ্ঞতা তো তাদের নাই, তাই না? ফলে হচ্ছে কি, কঠিন বাস্তবতার মুখে পড়ছে। সেখানে ছাত্রছাত্রীরা কী করছে, তা এই নাহিদ ইসলামের একেবারে ঘেরাও দিয়ে কী করেছে, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে এবং সেখানের প্রোগ্রাম টোগ্রাম সব বানচাল করে তারপরে তাদেরকে ফিরে আসতে হয়েছে। এরা আসলে একটা বিষয় মানে কি বলো যে ইউটোপিয়ান একটা জগতে বাস করে। কীরকম এরা যুক্তি দেয় যে ওই যে বিএনপি নামক দলটা, আমরা তো জানি যে জিয়াউর রহমান যখন সামরিক মানে কু করে ক্ষমতায় ছিলেন, তার নেতৃত্বেই তো বিএনপি দলটা গঠিত হয়েছিল এবং এর ফলে পরবর্তীতে বিএনপি রাজনৈতিক দলটা বাংলাদেশে দাঁড়িয়ে যায়, জনপ্রিয় হয়, তাই না? এই ছেলেফেলেগুলো ভাবছিল যে যেহেতু তাদের সমর্থিত এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আছে এবং তারই আনুকূল্যে তারা একটা রাজনৈতিক দল গঠন করছে, ঠিক সেই সেই সুযোগ সুবিধা পাওয়া যাবে। কিন্তু বিষয়টা তো আসলে তা না, বিষয়টা তো আসলে তা না। জিয়াউর রহমান যখন রাজনৈতিক দল গঠন করে তখন তো রাষ্ট্রীয় সর্বোচ্চ শক্তি, রাষ্ট্রীয় সম্পদ খরচ করে এবং তখন একটা প্রেক্ষাপটও ছিল ভিন্ন, সব কিছু করে এবং আন্তর্জাতিক ব্যাপক সাহায্য সহযোগিতাও উনি পাইছিলেন, যে কারণে তার রাজনৈতিক দলটা দাঁড়িয়ে গেছিল। কিন্তু এখানে এই যে যদিও আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসই এদের রাজনৈতিক ওই যে এনসিপি তার পিছনে, কিন্তু প্রকাশ্যে তো বলতে পারে না, এবং একই সাথে সরাসরি সরকারি আনুকূল্য যদিও কিছু কিছু নেয়, একেবারে প্রকাশ্যে তো তারা তো নিতে পারে না। তাহলে হচ্ছে কি, এদেরকে তো প্রকৃতি জনগণের সামনে গিয়ে দাঁড়াতে হবে এবং তাদেরকে ম্যানেজ করতে হবে, তাই না? কিন্তু সেটা তো সম্ভব না। যে পোলাফাইনগুলারে নিয়ে আন্দোলন করছিল, ওই যে বললাম যে তারা এখন দেখছে আরে আমরা মার খেলাম, আমরা মারা গেলাম, আহত হলাম, নিহত হলাম, সঠিক চিকিৎসাও হচ্ছে না, চিকিৎসা পাওয়ার জন্য তারা আন্দোলন করে। আর এই নাহিদ ইসলাম সহ অন্যান্য যে সমন্বয়ক আছে তারা দামি দামি গাড়িতে চড়ে, এটা তো হয় না। অল্প বয়সে পোলাফাইন, রক্ত গরম, ঘটনা যা ঘটার তাই কিন্তু ঘটে গেছে। সুতরাং এই ঘটনা থেকে স্পষ্টই বোঝা যায় যে এনসিপি নামক রাজনৈতিক দলটার ভবিষ্যৎ কী, এনসিপি নামক রাজনৈতিক দলটার ভবিষ্যৎ কী। আর এরা আসলে বাংলাদেশের মানুষের পালস বুঝতে একেবারে অক্ষম। এরা আসলে জানেই না যে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের যে কর্মী সমর্থক আছে, এরা মরিয়ে গেলেও তার দল পাল্টাবে না। ওই কিছু কিছু লোকজন পাল্টায়, কিন্তু বাকিগুলো পাল্টায় না। যেমন এই যে বিএনপি নামক দলটা, তার যে রুট লেভেলে যে সমর্থক আছে, জীবন গেলেও বিএনপি ছাড়বে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের ওই একই অবস্থা, জীবন গেলেও তারা তার দল ছাড়বে না। ওই জামায়াত ইসলাম, তাদের ওই একই অবস্থা।
এরা এই জিনিসটা বোঝে না, এরা ভাবছে কি এরা বিশাল কিছু করে ফেলছে, এরা বিশাল কিছু করে ফেলছে। আর যখন আস্তে আস্তে এই পাঁচ আগস্টের আন্দোলনের পিছনে আন্তর্জাতিক নানা রকম ষড়যন্ত্র, বাইরের দেশ থেকে ইহুদি নাসারা কাফেরদের কাছ থেকে টাকা পয়সা ইত্যাদির বিষয়গুলো যখন প্রকাশ হয়ে গেছে, প্রচার হয়ে গেছে, সাথে সাথে এদের ভাবমূর্তি অনেকটাই ধসে গেছে না। এবং not only that, in the mean time এই সমন্বয়ক যেগুলো ছিল তারা যে বিপুল পরিমাণে অর্থ আয় উপার্জন নানা কায়দা নানাভাবে করছে, এটাও তো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে সাধারণ মানুষের কাছে এরা এখন কি হিসাবে গণ্য হচ্ছে? যে আগে যে সমস্ত রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল তাদের নেতারা যেমন দুর্নীতি করতো, তো এরাও তো তাই করে, তো এরা তো ভিন্ন কিছু না, এরা তো ফেরেস্তা টেরেস্তা কিছু না, বরং এরা আরও বেশি ডেসপারেটলি আয় উপার্জন করছে। মাত্র সাত মাসেই অনেকেই নাকি বিপুল পরিমাণে অর্থ সম্পদের মালিক হয়ে গেছে, যেটা নাকি এই ষোলো বছরে অনেক আওয়ামী লীগের বড় নেতারাও নাকি হয়নি। তো তাহলে ঘটনা যা ঘটার তাই ঘটবে, এদের পিছনে কি লোকজন থাকবে না? সাধারণ পাবলিক তো থাকবেই না, আর এই যে ছাত্রছাত্রীরা তারাও থাকবে না, কারণ তারা তো ভাগ পায় নাই, বুঝতে হবে, তারা তো ভাগ চায়, কিন্তু এরা তো তাদের ভাগ দিবে না। ভাগটা কিছুই না দিয়ে তাদেরকে গিয়ে বলবে এই আমাদের দলে আসো, আমরা যা বলবো তাই করবা। তো ইয়াং খোলা ফাইন, অল্প বয়সে খোলা ফাইন, রক্ত গরম, তাই শোনে কোনোদিনও না, ফলাফল যা হবার তাই। আর এরপরে এই যে আওয়ামী লীগ নাকি আবারও ওই রাজনীতি অঙ্গনে ফিরে আসছে বলে গুজব শোনা যাচ্ছে। গুজব কি আসলে আসতেই হবে, চলে আসবে, হয়তো ঈদের পরপরই দেখা যাবে তাদেরকে। তো তখন এই সমস্ত এই সমন্বয়ক এবং এই এনসিপি পার্টির নেতা এরা আসলে কোথায় যাবে? আমি আসলে এদের জন্য আমার খুব মায়া হচ্ছে। খুব অল্প বয়সে অনেক ক্ষমতাধর হয়ে অনেক কিছু করে ফেলছে। এখন এর জন্য তাদেরকে কিভাবে প্রায়শ্চিত্ত করতে হবে সেটা সময় বলে দিবে। তবে এখনও যদি তাদের মানে বোধ বুদ্ধি এবং যুক্তিবোধ কাজ করে, হয়তো ম্যানেজ হ্যান্ডেল করতে পারে, কিন্তু সেদিকে তারা যাবে বলে মনে হয় না। কারণ ওই যে তাদেরই আব্দুল আবুল হাসনাত আবদুল্লাহ না কি একটা ছেলে আছে না, যেভাবে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলছে, এমনকি সেনাবাহিনীকেও প্রতিপক্ষ বানিয়ে ফেলছে। তো এইটা তো নিজেদের পায়ে নিজেরাই কুড়াল দিচ্ছে। পাঁচ আগস্টের ওই গণ অভ্যুত্থানে যে সেনাবাহিনী পিছনে না থাকলে ওই ওইটাই সফল হতো না। এখন এরা এসে হঠাৎ করে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে নিজেদের পায়ে কি নিজেরাই কুড়াল মারছে না? বুদ্ধি শুদ্ধি কম থাকলে যা হয় আর কি, অভিজ্ঞতা কম থাকলে যা হয় আর কি, অর্থাৎ নিজেদের ওজন তারা বুঝতে পারে নাই। আর বাংলাদেশেরই কি বলি, এখানে পরিস্থিতি এমন, আসলে যোগ্য লোক তো যোগ্য জায়গায় থাকে না, তাই না? হঠাৎ হঠাৎ কে কোথায় বিশাল নেতা হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু তার সেই যোগ্যতা আছে কিনা সেটাও সে নিজেও উপলব্ধি করে না, আর পাবলিকও অনেক অনেক ক্ষেত্রে বোঝে না। যে কারণে হচ্ছে অযোগ্য লোক বিভিন্ন যোগ্য পদে বসে, যার ফলাফল বাংলাদেশ। ধন্যবাদ।